নৈতিকতা হলো মানুষের অন্তরের সেই শক্তি যা তাকে ন্যায়, অন্যায় ও ভালোমন্দ নিরূপণ করতে শেখায়। এটি মানব চরিত্রের শ্রেষ্ঠ সম্পদ এবং সভ্যতার ভিত্তি। এই গুণের বিকাশ ঘটে পরিবার, সমাজ, শিক্ষা ও ধর্মীয় অনুশাসনের মাধ্যমে। সততা, কর্তব্যপরায়ণতা, দয়া, ক্ষমা এবং শ্রদ্ধাবোধের মতো মানবিক গুণগুলোই নৈতিকতার মূল উপাদান। এটি মানুষের বিবেককে জাগ্রত রাখে এবং তাকে ভুল পথ পথ থেকে বিরত করে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। নৈতিকতাহীন সমাজ বিশৃঙ্খল ও ধ্বংসের পথে চালিত হয়। তাই ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত শান্তি, সমৃদ্ধি ও সুশাসন প্রতিষ্ঠার জন্য নৈতিকতার চর্চার অপরিহার্য।